সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় অসাধারণ American fried chicken recipe, the great American fried chicken recipe. যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। চলুন দেখি আমার আজকের এই ভিডিওর রেসিপিটি। কত রকমের ফ্রাইড চিকেন চিকেন রেসিপি তো জানেন আপনি, আমেরিকান ফ্রাইড চিকেন তৈরি করতে জানেন কি? দারুণ সুস্বাদু এই খাবারটি তৈরি করা যায় খুব অল্প সময়ে আর খেতে হয় তেমনি অসাধারণ। আপনার জানা যে কোনো ফ্রাইড চিকেনের রেসিপি হতে সম্পূর্ণ ভিন্ন স্বাদের এই খাবারটি। চলুন জেনে নেই রেসিপিটি। উপকরণ: চিকেন পিস চারটা, ডিম একটা, গোলমরিচ গুঁড়ো এক অথবা আধা চা চামচ, ওয়েস্টার সস এক টেবিল চা চামচ, সয়া সস এক চামচ, সরিষা গুঁড়া বা পেস্ট এক চা চামচ, ময়দা এক টেবিল চা চামচ, টোস্ট বিস্কুট এর গুঁড়া এক কাপ, লবণ পরিমাণ মতো, তেল এক কাপ। প্রণালী: চিকেন পিসগুলো ধুয়ে পানি ঝরিয়ে রাখুন। একটা পাত্রে ডিম, সরিষা গুঁড়ো, ওয়েস্টার সস, সয়া সস, গোলমরিচ গুঁড়ো, লবণ, ময়দা একসাথে ফেটিয়ে চিকেন ম্যারিনেট করে রাখুন। এখন চিকেন পিসগুলো বিস্কুটের গুঁড়োতে ভালোভাবে গড়িয়ে দশ মিনিট ফ্রিজে রাখুন। এতে চিকেনের সাথে ক্লাম্প লেগে থাকবে। ডুবো তেলে সময় নিয়ে সোনালি করে ভাজুন। সস অথবা পাই সাইজ এর সাথে উপভোগ করুন ভিন্ন দেশি এই খাবারটি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আবারও অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।